এলাকায় আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের এলাকায় আসছি আর কি। আমরা চাচ্ছি বাংলাদেশটা এবার পরিবর্তন হোক।
আমার ছেলেও
আমরা চাচ্ছি না মানে বাংলাদেশটা পরিবর্তন হোক। বাংলাদেশের মধ্যে মানুষকে মারার পরে কোনো বিচার হয়?
ওইটাই আমরাও চাই, ওইটাই।
এই যে আমাদের শহীদ হাদিভাইকে, শরীফ ওসমান হাদিভাইকে যে মারা হয়েছে, এখন পর্যন্ত আমরা বিচারটা পাই নাই।
কোনো বিচার হয় না। না।
আপনি আমাকে বা আপনার নাতিকে, আপনার ছেলেকে মারা হইলে দেখা যায় বিচারগুলো পাওয়া যায় না।
ছেলে না না, কোনো বিচার হয় না।
সেজন্য বাংলাদেশের সংস্কার প্রয়োজন। বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী যদি 10 বছরের বেশি এক ব্যক্তি যদি থাকে, তাহলে সেই স্বৈরাচার হয়ে যায়। সে আর নিজেকে আবার প্রধানমন্ত্রী মনে করে, সে স্বৈরাচার মনে করে যে আমি বাংলাদেশের না, শুধু আমি পৃথিবীর কিং। তো সেজন্য এটাকে দূর করতে হবে। এজন্য আমরা চাচ্ছি সংস্কারের জন্য এখানে সবকিছু লেখা আছে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে। এই লেখাগুলো অন্তত আপনারা পড়বেন এবং বার্তাগুলো পৌঁছে দিবেন যে কেন আমরা গণভোটে হ্যাঁ দেবো, আমরা নায়ের মধ্যে যাবো না ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরা গণভোটে হ্যাঁ প্রচারণা করবো এবং নিজেও হ্যাঁ দেবো, অন্যকে হ্যাঁ দেওয়ার জন্য প্রচারণা চালাবো। আর আমাদের 11 দলীয় জোটের প্রার্থী কুমিল্লা 5 আসনের ডক্টর মোবারক ভাই যোগ্য প্রার্থী, তিনি চাচ্ছেন ন্যায় এবং ইনসাফ কায়েম করতে। আমরা সকল ঐক্যবদ্ধভাবে 54 বছর সবকিছু ভুলে গিয়ে আমরা চাই আমরা সকলে মিলে একটা ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র কায়েম করতে। অন্ততপক্ষে একবার ডক্টর মোবারক ভাইকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দেওয়ার জন্য আমাদের এনসিপির পক্ষ থেকে আপনাদের কাছে সে আহ্বান করা হলো।
না, ইনশাল্লাহ আমরা তো।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য।
আর গণভোটে কিন্তু অবশ্যই হা দেবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হাদি ভাই কিন্তু হা এর পক্ষে কিন্তু লড়ে গেছিল।
হ্যাঁ,
এবার কিন্তু
না, আমার আমার ছেলেও।
কল দিয়েও পাই না, কল
দুইটা ব্যালট, একটা হচ্ছে গণভোটের পেপার, আরেকটা হচ্ছে প্রার্থীর জন্য। তো গণভোটের পেপারটাতে হা না থাকবে, আপনারা হা দিবেন পরিবর্তন করার জন্য বাংলাদেশটা।
এতগুলো কল দিলাম, তো বাড়ি থাকলে হইবো? আমরা একটু আগে আসছিলাম, প্রচারণা বাস্তবায়ন করতে হবে।
আর যে ব্যালটের পেপার থাকবে আমাদের প্রার্থীর, এটাতে যদি যোগ্য মনে হয়, যদি মনে হয় যেন উনি ন্যায় ইনসাফ কায়েম করতে পারবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা আমাদের ডক্টর মোবারক ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার কালকে আবার কল নাও নাও হতে পারে।
আপনি নিজে দিবেন, পাশাপাশি আপনার যত ভোটার আছে বা পরিচিত আত্মীয় স্বজন আছে সবাইকে একটু জানাবেন।
সবাইকে একটু জানাই দিবেন। হ্যাঁ।